আজকে আপনাদের সাথে মজাদার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেটা অনেকে জানেন না। এটা নতুন প্রযুক্তিতে আবিষ্কার আবিষ্কার করা হয়েছে। বিস্তারিত বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। ozlo sleepbuds হলো একটি বিশেষ ডিজাইন করা ইয়ারবাড যা ঘুমের সময় আরামদায়ক, পরিধানযোগ্য, স্নোরিং বা অন্যান্য পরিবেশগত শব্দ ব্লক করতে সহায়ক, আপনার শব্দ ব্লক করতে সহায়ক। এই ইয়ারবাডগুলো বিশেষভাবে সাইড স্লিপারদের জন্য উপযোগী, যারা রাতভর আরামদায়কভাবে ঘুমাতে চান। এর বৈশিষ্ট্যগুলো বলতেছি। স্নোরিং ব্লকিং, নরম সিলিকন টিপসের মাধ্যমে বাইরের শব্দ ব্লক করে, বাইরের শব্দ ব্লক করে। বিল্ট ইন সাউন্ড স্কেপ, যেমন হোয়াইট নয়েজ বা প্রকৃতির শব্দ দিয়ে পরিবেশকে প্রকৃতির শব্দ দিয়ে পরিবেশকে শান্ত করে। অনেক মজাদার এই প্রোডাক্টটা, আরামদায়ক ডিজাইন। স্লাইড স্লিপারদের জন্য উপযোগী, নরম সিলিকন টিপসের মাধ্যমে আরামদায়ক পরিধান নিশ্চিত করে। বায়োমেট্রিক সেন্সিং সেন্সিং, ঘুমের সময় আপনি ঘুমিয়ে পড়লে ইয়ারবাডগুলো স্বয়ংক্রিয়ভাবে সাউন্ডস্কেপ পরিবর্তিত হয়। এটা অনেক মজাদার পয়েন্ট। ঘুমের সময় আপনি যদি ঘুমিয়ে পড়েন, ইয়ারবাডগুলো স্বয়ংক্রিয়ভাবে সাউন্ড স্কেপ সাউন্ডটা সাউন্ড স্কেপটা পরিবর্তিত করে। দশ ঘন্টা ব্যাটারি লাইফ, একটি চার্জে দশ ঘন্টা পর্যন্ত প্লেব্যাক সময় প্রদান করে। ইন ইয়ার অ্যালার্ম, আপনার ফোনের সাহায্য ছাড়াই earbud built in alarm set করা যায়, আপনাকে নরমভাবে জাগিয়ে তোলে, নরমভাবে জাগিয়ে তোলে মানে আপনাকে খুব স্মুথভাবে এই কি ঘুম ঘুম থেকে জাগািয়ে তুলবে এই ইয়ারবাডটা। এই ইয়ে। তারপর হচ্ছে ব্লুটুথ স্ট্রিমিং, আপনার ব্লুটুথ ব্লুটুথ স্ট্রিমিং আপনার পছন্দসই অডিও বা ভিডিও স্ট্রিম করতে সক্ষম। আরও মজাদার এই এই পয়েন্টটা। তারপর হচ্ছে ডিজাইন ও কমফোর্ট। ozlo sleepbuds একটি নরম সিলিকন টিপস এবং ছোটো আকার ডিজাইন সাইজ স্লিপারদের জন্য উপযোগী। এগুলো রাতভর আরামদায়ক পরিধান নিশ্চিত করে এবং সহজে পড়ে না। তবে কিছু ব্যবহারকারী উল্লেখ করছেন এই ইয়ারবাডগুলো পরিধান করার কিছু সময়ের জন্য কানে ব্যথা হতে পারে, তবে এটি সাময়িক এবং ব্যবহারের সাথে সাথে কমে যায়। ozlo apps ও ফিচারসমূহ। ozlo স্লিপবাডের সাথে একটি মোবাইল অ্যাপস সংযুক্ত থাকে। আপনার সাউন্ডস্কেপ নির্বাচন, ভলিউম নিয়ন্ত্রণ, অ্যালার্ম সেট করার সুযোগ দেয়। অ্যাপের মাধ্যমে আপনি আপনার ঘুমের অভ্যাস ট্র্যাক করতে পারেন, উন্নতির জন্য পরামর্শ পেতে পারেন। মূল্য ও উপলভ্যতা। ozlo স্লিপবাডসের মূল্য অনেক বেশি, বাংলাদেশি টাকায় আমরা হিসাব করলে বিয়াল্লিশ হাজার টাকার মতন পড়ে। তবে তবে কোম্পানি একটি সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন পরিষেবা ওজলো ফ্লেক্স অফার করে, যেখানে আপনি প্রতি মাসে বিশ বিশ ডলার দিয়ে ইয়ারবাডগুলো ব্যবহার করতে পারেন। এই সাবস্ক্রিপশন পরিষেবায় লাইফ টাইম ওয়ারেন্টি ও ফ্রি শিপিং সুবিধা রয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। আপনারা একটা নতুন প্রযুক্তি সম্পর্কে জানছেন, যদিও বা অনেক বেশি দাম, তারপরেও এটা হচ্ছে অনেকের প্রয়োজন হয়, যাদের প্রয়োজন হয় তারা নেবেন। আপনারা যাতে এরকম নিত্য নতুন প্রযুক্তির আপডেট পেতে চান এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক দেখবেন ফেসবুকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।